আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো তোমাকে রে অর্ধেকের বেশির জন্য মানুষ মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান নাম বানাসি আমি হিসাব করে দেখেছি আমার এই ছয় চল্লিশ বছর ইমামতির বয়স এতে ইনিও ইমাম প্রায় ইমাম আছে এটি দেখবেন শুক্রবারে দেখলে মানুষ আমার সুরার মসজিদে তারি এক দুই মানুষ পাঁচ অক্ত নামাজ পড়ে তসানা মানুষ খালি শুক্রবার পড়ে কত কন্যা গা আর আর হলো সারানা মানুষ এরা খালি ওই মাগরিব পরে আর ওই জোহর পরে আসর কামি পরে না ফজর উচ্চাতন পায় না আর এসার সময় পাওদ হয় না কত কর তাহলে আল্লাহর কথা আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ অর্ধেকের বেশির মানুষ জাহান নাম যাবি কতক্ষণ এরপরেও যদি আমি আমার বোধগম্য না হয় আল্লাহ তালা কোরআনে বলছেন ও পৃথিবীর মানুষ জাতি তোমাদের হলো কি তোমাদের কে ভুলে রেখেছে আমি আল্লাহ আমার রব থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে ভুলে রাখলো কারা এখন আল্লাহ সেই কথা আবার বলছেন সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াতে আল্লাহ বললেন ক্বালাল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাহা দাইনে আদাল লানা মিনাল জিন্নি ইনস হুমা তাহা লিয়াকুন মৃণাল হাসপানী মানুষ তোমরা কেমনি ভুলে থাকো আমাকে এই কে ভুলে রাখে তাদের বর এখানে দেওয়া হয়েছে কে মুথুরি দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে আল্লাহ হে রব দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল আল্লাহ আলী বলে বিরুদ্ধে লাগায় দিয়েছিল এই নেতৃত্বের নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন এরকম হাজির করে দেন তখন আল্লাহ কবি কি করবো কর তখন বলবি না জাল হুমা না তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মচিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো ওর ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি অতএব এরা আসছিল দুনিয়াতে হিরো জাহান নামের মধ্যে লাচ্চা খুচা কর্ম কথা বল তাহলে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিলে হাদায়তের শুনল না আবার কোলে যে তোমাকে আবার জন্য বানাসি তারপর আবার করছে তুর্কের অর্ধেকের বেশি দুজো করে যাবো কথা কি না এই হতে হতে শেষে এসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে তারা ইসলাম বুঝতে দেয় নাই কোরআন বুঝতে দেয়নি আল্লাহ রসুলের তাছাড়া দেখেন না কে আজকে সারা দেশে এই এইবার এসে সভা করা লাগছে অনুমতি দেওয়ার লাগছে হ্যাঁ এখন আমরা পুলিশও অনুমতি দিচ্ছি তুই থানার থাকতু কি থাকুক না দেখা কাল দুই বছর আগে দুই বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসোল গাজাখোর হানিসুর হক আসাদুজ্জামান শোক চারিদিক ফুলে আছে। ওই গাজা খায় মানুষের মিডিয়ার বক্তিটা দেয় ওই কোন থেকে কথা কয় উনি জানে না এই আনি এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দারি রাখলে

মনে হচ্ছে পিস সাহেব সেই ধ্যানী আলহামদুলিল্লাহ এখন পুলিশেরা ধ্যানি রে কিচ্ছে ও সি ওরা বুঝে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে আমরা বহু দল দেখেছি বহু সরকার দেখেছি একটাবার ইসলাম দেখতে চাই কারা কারা চার দুহাত তুলে দেখা নিল্লা হে চকবি ছাড়া কোনো কথা হবে না যাই যা করেছে সব সংসদের থেকেই করেছে আজকে দেশে নামাজ দাড়ি টুপি জুব্বা থেকে রাজকার হদুমরা অনেক বক্তৃতা হচ্ছে এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না কারণ মোনাজাত যদি আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে রব তুমি দুনিয়ার ভালাই দাও কথা ঠিক কিনা যে দুনিয়ার ভালাই নাই আখেরাতেও মুক্তি নেই কথা কোন কত বক্তার জেলতুল্লুরি হ্যাঁ এই যে রফিকুল ইসলাম মাদানি পিচ্ছি বক্তারে ও কি তুরকে ধরে লে যা দান দাবি দিয়ে ঘুরে লু আর আজ এর কোন হাত কে পলকের হাত ইঙ্কা করবি কে সগলিক দৌড়ি লেগে টেনি লেদারে মাটি দিয়ে এটিএম আজহারুল ইসলাম রফিকুল ইসলাম খান যারা নেতৃত্ব দেয় ইসলাম আন্দোলনের তাদেরকে দান্ডা বেরিয়ে লাগায় কোটোত নিয়ে যায় আর দেখায় আর এর করে এখনো কিছু লাগায়নি আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে ওনাদেরকে দান্ডা বেরিয়ে লাগান হোক ওনারা এখন এমনি সাধুগরি দেখাচ্ছে এমনি বাসার্জনী জারি কামাসে ওটা টাকা

সয়াইফ হাচার বিদেশ প্রবাসীর ছেলে দুই হাজার টাকা হওয়া নিল্লা হে তবে আল্লাহ আমার বাবা সুস্থ রাখো ওনাকে ইসলামের পক্ষে কাজ করার তো বিদার পরামর্না আমি তাহলে আমি বলি যে এই যে কথা আমি বললাম অর্ধেকের বেশি মানুষ দোদক যাবি আর দোদক সৃষ্টি করা হয়েছে বেশিরভাগ মানুষের জন্যে তাহলে আপনার আমার এখন দৌড়ে দৌড়ে চিন্তা করা লেগবি কোন ভাবে চললে নাম থেকে উপায় বার করা লাগবে আল্লাহ তুমি পথ দাও আমরা জাহার নাম থেকে বাঁচার জন্য তাহলে এই পথকে আল্লাহ করানো দেয়নি আচ্ছা এই কোরআন শরীফ কার কিতাব এই কথাগুলো কার

জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ তারপরে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে না না আব্দুল হামিদ খান ভাসানী আওয়ামী মুসলিম লীগ নামে এই দল আছিল এরা যখন ক্ষমতা গেছে তখন মুসলিম বাদ দেয় আওয়ামী লীগ গেছে তাহলে প্রত্যেকটা দলের একটা প্রতিষ্ঠাতা আছে আছে না তাহলে ওই রকমই আল্লাহর দলের প্রতিষ্ঠাতাকে কে আল্লাহ নিজেই কে আল্লাহ নিজেই প্রতিষ্ঠাতা আর শয়তানের দলের প্রতিষ্ঠাতা শয়তান এখন শয়তান কেউ দেখে পাচ্ছেন কিন্তু আল্লাহ শয়তান দেখে দেশে কিভাবে সুরা নাসে বলছেন মিনাল জিন্নাতে ওয়ান না শয়তান দেখবি দুই গ্রুপের থেকে মানুষের মধ্যে থেকে জিনের মধ্যে থেকে তাহলে আপনি কন্ত তো এটা যেহেতু আল্লাহর দলের কিতাব তাহলে এটি দলীয় কিতাব এটা আল্লাহর দলীয় কিতাব কথা বল না এর মধ্যে আল্লাহর দলের পক্ষের কথা আছে কোন দলের পক্ষে কথা নাই আল্লাহর দলের পক্ষে আর শয়তানের দলের বিপক্ষে কথা ঠিক না ওই দিন কোরআনের কথা কলে শয়তানের দলেরা খেপে যায় ঠিক কথা আপনাকে যে আগে দল না বুঝান তাহলে কোরআন বুঝতে পারবেন না দল না বুঝলে আপনি মরেও শান্তি পাবেন না ঠিক একটা হুজুর আমি দলটল করি না রাজনীতিও করি না যা হয় আলু ভাতটা ভাত খামোশা শিয়ে থাকবো আপনি কন্ট তাহলে ওই লোকের মরার আগে বাড়ির সব মানুষ বলে তাহলে কি বাবা আমি মারা গেলে কব্বর যখন নামাবে তখন তোমরা ওই দলের উপর আমাকে থও না যে বিসমিল্লা ওয়ালা মিল্লাতে যে কবে আমি তো দল করিনি দুনিয়া তাহলে আমার কোয়া লাগবি বিসমিল্লা ওয়ালা মিল্লাতে নির্দলীয় কথা কনে গে তুই তো দলই করিস নি আবার কেউ যদি দল করি না কিন্তু ভোট দিলো এমন দলক ইসলামক তারাই তাহলে এখন ওই দলের কর্মী হয়ে গেল ভোট দেওয়া মানে ওই দলের কর্মী তাহলে দলত থেকে কেউ বাঁচতে পারল না যেহেতু দলের থেকে কেউ বাঁচতে পারিনি তাহলে মরার পর যেহেতু কবরের ভেতরে ঢুকতে হবে রসুলের দলে তাহলে আমি বাঁচিয়ে থাকতে যে দল করলাম নবীর মরার পর নবীর দল ঢুকলাম এটা কি আসলে ইমানের কাজ হলো না মোনাফিকির কাজ হলো কি হলো তুই যদি কোনো দলের নাম না পড়ে যদি কব্বর শুলো হিনি তাও শাস্তি কম হলেও হয়নি। ফেরেস্তা করবে তুই করল এক দল আর তুই শুনলো আরেক দল হয় তুই পাচ্ছো কি দেখ বেকায়দা আর একটা বেকায়দা এই জন্যে আমরা কোনো বেকায়েদা যাব না আমরা আল্লার বান্দা আল্লার রেজেক নিয়ামত খাই দল করবো কার বলে তখন

আপনি বুঝতে পারতেছেন না যারা মরে গেছে তার কিন্তু এখন তুলে আনা হতো বিদ্যুন মানুষ প্রতি গ্রাম থেকে ওরা বিদ্যুন কল আমরা বিদ্যুন ইসলাম কায়েম কর্ম কারণ ওই কবরের ভেতরে যে কয়েকটা প্রশ্ন হবে সব রাজনৈতিক প্রশ্ন এক নম্বর হলো মার রব্বুকা তোমার রব কে ছিল তুমি কোন রবের বিধান মেনেছ বলো মান আল্লাহ কনি রব রব হলো হেডমাস্টার নাম আল্লাহর নিরানব্বইটা শেপথী নাম আছে এই গুণবাসক নামের হেডমাস্টার নাম হলো ইয়া রব এই জন্যে সুরেফ হাতেহাত বলেছে আলহামদুলিল্লাহি আবার আলমে আর রত করছে আলাস্তমে রব্বিকুম আবার কব্বের মধ্যে তো হচ্ছে মান রব্বুকা রবের ঠেলা আছে এমনি এমনি অক্সিজেন আরাম আর ইলিশের মাছ আপনাকে দেইনি বঙ্গপোষากร ইলিশের মাছ देছে না ওই মুদি খিলেনের জন্য দেইনি ওই ইলিশের মাছ খাবি বাংলাদেশের ইমানদারেরা কথা ঠিক কিনা আল্লাহ রাব্বুল রব আমাদের এই রব বলেন আলাস্তুবি রব্বিকুম ই তোমাদের রব নয় সবাই বলেছে আমরা আরমে আর হই কোনবালা আপনি আমাদের রব পৃথিবীর জমিনে আসার পর রবের যার ঈমানার চেষ্টা করবে আন্দোলন করবে রবের বিধান কাইমের দুলো চেষ্টা করবে ওই বান্দারা সারা কবরের ভেতরে একটা মানুষের জবাব মুখ দেবারাবে না ঠিক আল্লাহ তিনি হলেন লালন পালনকারী তিনি সব সব দান করে নিয়ামত আর ক্ষমতা দেয়া এরাবার দ্বিতীয় রব সাজে ঠিক এইটা কোন না কেন কারণ কি বলেছিল আনা রববুকুমুল আলা এর দ্বারা স্পষ্ট প্রমাণ এর দ্বারা স্পষ্ট প্রমাণ যে যারা শাসন ক্ষমতায় যায় এরাও এক ধরনের রব কথা লিখছি না যিনি আইন তৈরি করে তিনি একটা রব কেউ যদি আল্লাহর আইন বাদ দেয় নিজের আইন তৈরি করে দেশ চালায় ই ওই দুনিয়ার জন্য রব এই জন্য কবরের ভেতর বলা হবে মান রব্বুকা তোমার রব কে ছিল আল্লাহ না শাসন কর্তা কত গায় এখানে রবের কথা লালন পালন করে রবগিরি করছু আলেম আলেম ধরে দিল তিলে বগল বাজায় কি কথা হাই কয় বছর মরিয়ে গেছি আমরা রি আমার বিশ লাখ টাকা ফুরেছে খালি হাইকোর্ট থেকে দাবিল নিতে বাপরে বাপ নিজের জন্মভূমি নন্দীগ্রাম থানা বারে বক্তৃত করবে দেয়নি এই প্রিন্সিপাল কয় দেখে বক্তৃতা করবে দেয় না যাওয়ার আগে পনেরো দিন আগে করছে হুজুর আপনি যান সবার যান না অ্যারেস্ট হয়ে যাবেন কি কথা দিই কোনো কাজে লয় কিচ্ছু লয় কিছুই বুঝতে পারি না বক্তৃতা তার মানে কি ওদের আদর আসল আদর্শ হলো যে যদি কোরআনের হক কথা মানচক বলা হয় তাহলে মানুষের ইমান বাড়বে ইমান যখন বাড়বে আমরা ক্ষমতার থাকতে পারবো না আর এই ক্ষমতার থাকা আর দুনিয়ার অশান্তি মানুষের শরীরে কয়েকটা অঙ্গ আছে আছে না মাথার থেকে পাওয়া পর্যন্ত অঙ্গ নাই প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে তারই ভেতর দুটো অঙ্গ আছে এত গুরুত্বপূর্ণ এই অঙ্গ তবলিগের বক্তৃতায় ভালো হবে না জামাতের বক্তৃতায় ভালো হবে না ইমামের বক্তৃতায় ভালো হবে না মৌলানা মোফাশ্বেদের বক্তৃতায় ভালো হবে না এই দুটো অঙ্গ ভালো করতে পারে একমাত্র সরকার এই অঙ্গ ভালো করতেও পারে মন্দ করতে পারে ওরা ব্রেক ধরতেও পারে খুলে দিতেও পারে সেই অঙ্গ দুটি আল্লাহ কোরেনে বলছেন জাহার আল ফাঁসাদো ফিলভালবাহান বিমা কাসাবা আইদিন না জলিস স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল অনাবৃষ্টি আইলা নার্গিস এরপরে ভূমিকম্প ভূমিধ্বস চুরি সিনটাই জেনা ব্যাবিচার ওজনে কম ছেলেক জমি দিয়ে মেয়ে ফাঁকি দেওয়া গোয়েন্দাগিরি চকুল খুঁড়ি সমাজে অন্যায় করা রাস্তার পিচ খাওয়া ইটে খাওয়া গুম খাওয়া পরার জুমির কান্দা কাটে অর্ধেক ধুষে নেওয়া সই করে দিয়ে অন্য তসরুপ করা যত রকমের দুর্নীতি আছে হাত ছাড়া দুর্নীতি সংগঠিত হয় না তাহলে সবচেয়ে মানুষের দেহের ভেতরে যে অঙ্গ দুটি আছে সেই অঙ্গ দুটি কি এই হাত আল্লাহ বলছেন হাত ভালো দুনিয়া ভালো হাত ভালো নয় দুনিয়া ভালো নয় এই ষোলো বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের হাতত ব্রেক যেতেছিল কথা বানা যায় মুরব্বী কথা করলেন আপনি কোন গুরু আপনি কথা কি শুনে বুঝতে পারছেন আপনি শেখা দিনে কি করে তুলছিল হাতত মানে হাতত ব্রেক দিয়ে ভোট দিবার দেয়নি এই ভোট বন্ধ করার কারণ কি জানেন ভোট যদি সুষ্ঠু হলো এই হাত যদি মানুষ খেলে ফ্রি করে তুলে নি মানুষ ইচ্ছা মতো ভোট দিলে হয়নি ওই পাঁচ মিনিট ক্ষমতা দেওয়া পারলেন সেই দিনই কোনো কাম করা লাগেনি খালি মামলা দেশে আর হাত অফ করে থাকে এই হাতের জন্যে আমরা বাংলাদেশ ভালো করতে পারিনি এইবার হাত কে খুলে দেশে এইবার হাত খুলে দেছে এই হাত আপনার কয়ে কারা ইসলাম চান্তাল কয় হাত তোলেন এক হাত তুললি হতো কিন্তু এক হাত তুললে মজা হয় না এই হাতের সাথে এই হাতের সম্পর্ক আছে মানুষ ইচ্ছে করে কয় পাল কোরআনের আলো সংসদে দাঁড়া কয় হাত তোলে তাহলে দুই হাত তোলার কাম আছে বাম হাতে থাকবো ব্যালেট ডান হাতে থাকবো শিল তিন দিকে সালা একদিকে দুয়ার ঢুকে এমন জায়গা মারবেন উকিল পাঁচটার আগে কুপা কাঁথায় দেবে এই যে হাতের ব্রেক আল্লাহ খুলে দিছে শুধু আল্লাহ নিয়ম দিয়েছে হাত দিয়ে পৃথিবী ভালো করতে পারবে এইবার যদি কেউ গাদ্দারি করে পৃথিবীকে যদি ইসলামের পক্ষে বাংলাদেশকে যদি নিয়ে যেতে না পারি কারো পিচের চামড়া থাকবে না ষোলো বছর হলে হাত ফ্রি করতে পারিনি আমরা কি ঠিক বিএনপি জামাত জাতীয় পার্টি তো ওরা তো মুনাফিক ও জাতীয় পার্টি ভোটত না গাল হনি এরা ভোট করতে পারলে হনি ঠিক এই কথা বল না কেন আরে ওই ওই যে জাতীয় পার্টির সভাপতির নাম কি সিএম ধরা লাগবি পাগল ধর মজা আমরা সবার দিকে গতিটা ঠিক কি না আমরা এই হাত ফ্রি পেয়েছি আল্লাহর কাছ থেকে এই হাতের কার আগামী নির্বাচনে শতস্ফূর্তভাবে ভোট পড়া কারাকারাই হাত আল্লাহকে দেখান আগামী নির্বাচনে শতস্ফূর্ত কাজ করব লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার হাত ফেরি কথা না তাহলে সরকারি পারে হাত ভালো করবে কিন্তু হাত ভালো হাত যখন খারাপ হচ্ছিল তখন ঠিক কিনা ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানী ওই মৌল একটা আলোকের একটা লোক ওদের গণস্বাস্থ্য প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ এই জাফরুল্লাহ ভদর ভদর করে করছিল কথা এরা করলো যে হাত বিচ্ছে কেন তাহলে কি হবে হাত পরিষ্কার হলে তোমার ওই খাদ্যর মধ্যে ভেজাল যাবে না জীবাণু যাবে না তুমি করোনার থেকে বাঁচবে আচ্ছা তো বিচ সেকেন্ড যে হাত দেবার কষে আমি হিসাব করে দেখেছি মোবাইল বার করে যে এখন এগারোটা ছয় বাজে তাহলে সাবান মাখাবার লাগিছি পানি মিচ ভরে সাত হাত মাখান লাগে না ভাই আগে আগে সাবান দিয়ে গোটা হাত মাখানো আবার কিছু ফাইনি লিয়া আবার ফেনা কর্ন আবার শেষে যে আবার দুই মিনিট লাগে ধুতে আর এই দিক দুই দফায় দেড় দেড় তিন মিনিট পাঁচ মিনিটে হাত পর করে হয় না লালপা থাকি আর ওই ঢাকার থেকে করছে বীজ ছেকেন ধও তার মানে এটা তারা বোঝা গেল উই দি উই হাত ধয়নি উই হাত ধয়নি কিন্তু হাত পরিষ্কারের কথা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে নবুত পালেন গাড়ি হীরা পর্বতের গুহায় জাবালে নূর রসুল উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত চিন্তা করলেন এই সমাজের মানুষকে কেমনি ভালো করা যায় জান্নাতের পথে ঢুকান যায় আমি তো কোনো পরিকল্পনা করে করে কোনো রকমের রেজাল্ট পাইলাম না উনি চলে গেলেন নির্বিলি গাড়ে হীরা জমিন থেকে আড়াই হাজার ফিট উঁচু পাহাড় জাবালে নূর যে হাদি সাহেবরা একবার গিয়েছেন কম্পকে তিন চারবার বসে বসে রেস্ট নেওয়া ওই জায়গায় উঠতে হয় এত উঁচু পাহাড়ে আল্লাহর নবী ধ্যানে থাকলেন পুষ্পান্ন বছরের স্ত্রী হজরতে খাদিজা রাজিয়াল আনহা ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন 40 বছরের নারী 25 বছরের যুবক ওই 55 বছর বয়সে 37 বছরের একজন যুবক মোহাম্মদ সাঈদ খাদ্য পানি আর কুরমা প্রতিদিন তিনবার করে পাহারে উঠায় দিয়েছেন কোন সুবহানাল্লাহ যেদিন 11 মাস 29 দিনের রাত্রি 12 এক মিনিট বেড়ে গেল ওই আমি রসুলকে নবোদ দেবো মহম্মদকে নবদ দেবো তুমি তাড়াতাড়ি করে যাও লৌঘে মহাপুজ থেকে সুরানাকের পাঁচটা আয়াত নিয়ে যাও তার প্রথম আয়াত হল ইকোড়া বিশ্বের লাজিল খন প্রথম দিন কোরআন নাদিল করে নবীকে নবোদ দিলেন ডালি টুপির কথা নয় হজের কথা নয় কোনো মসজিদের জেকেরের কথা নয় জুব্বা পাগড়ির কথা নয় সমাজের কোনো কথা নয় আগে মানুষকে যদি ভালো বানাতে চাই আল্লাহর নির্দেশ তুমি পড়ো তুমি পড়ো রবের নামে পড়ো যত মানুষ কোরআন পড়বে ততই মানুষ জ্ঞানবান হবে জোরে বলুন ঠিক কিনা তাহলে বোঝা যায় প্রথম আয়াতটা আল্লাহ নাজিল করেছেন শিক্ষা ডিপার্টমেন্টের উপর